মা, কথাটা খুব কষ্টের থেকেই বললাম। মা, আমার বাবা কি অপরাধ ছিল, তুমি আমগরে ফেলে চলে গেছো? আমার বাবা তোমার কাছে কি চেয়েছিল? আমার বাবা চেয়েছিল নামাজ পড়ো, কোরআন পড়ো, পর্দা করো, কিন্তু তুমি এইগুলি কিছুই করতে চাওনি। আমার বাবা তো তোমাকে আল্লাহর কাজ করতে বলতো। দেখো মা, একটা কথা বলি, আল্লাহ ছাড়া কেউ আপন নয়। আমার বাবা তো তোমাকে খারাপ কিছু বলতো না। আচ্ছা মা, আচ্ছা জামাই, আচ্ছা জামাই, ফেরাউনের টাকা কি আমার বাবা বেশি খারাপ ছিল? আচ্ছা মা, তোমাকে আর একটা কথা বলি, তুমি তো তোমার মাকে 6 বছর দেখতে পারো নাই, তাতে তোমার মন ছটফট করছে, তাতে তোমার মন ছটফট করছে। আমাদের ফেলে তোমার মার কাছে চলে গেছো, আমাদের মন ছটফট করে না? আমরা যে তোমাকে 1 মাস ধরে দেখি না, আমগো মন ছটফট করে না? তুমি কেমন মা বলো তো? তোমার মতন মা থাকার চেয়ে না থাকাই ভালো। মা, কথাটা খুব কষ্টের থেকেই বললাম। মা, তোমার আর তোমার মার বিচার আল্লাহর কাছে দিয়ে রাখো, আল্লাহ একদিন বিচার করবে।